ফেসবুক থেকে ব্লক করে আমার মুখ, আমার কমেন্ট বন্ধ করতে পারবেন, কিন্তু উপরে একজন আছে তো, আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখছে। আল্লাহর মুখ, আল্লাহর চোখ কিভাবে বন্ধ করবেন? আমি আমার টাকার দাবি, আমি তো প্রথমে পাঁচশো টাকার দাবি ছাইড়া দিছিলাম, তখন আপনারা ওই পাঁচশো টাকা দিতেও আপনার মানে কলিজায় বাজছে, আর আমি মানে আমি প্রতারণার শিকার হয়েছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম সৌদি আরবের ইলিয়াসকে নিয়ে, এবং শুধু আমি ভিডিও বানাই নাই, তাদের ফেসবুক পেজেও আমি অনেক কমেন্ট করছি যে সে আমার টাকা মেরে দিছে কাজের কথা বলে। তো সেটার প্রত্যুত্তরে আমাকে কমেন্টে রিপ্লাই দিছে তার ভাগিনা ইস্তিয়াক, বাংলাদেশ থেকে, সে বাংলাদেশে থাকে, যে আমার পিছনে নাকি সে পরিশ্রম দিছে, আমাকে থাকতে দিছে, খাইতে দিছে, এবং কি আমি নাকি তাদের সাথে ফাইজলামি করি। আমি আমার নিজের বুঝটা বুঝলাম, তাদের বুঝটা বুঝলাম না। আমার পিছনে তারা ইনভেস্ট করছে, সময় দিছে, কষ্ট করছে। তো তার ভাগিনা ইস্তিয়াককে আমি উত্তর দিতে চাই, কারণ আমাকে তো কমেন্ট করার কারণে প্রত্যেকটা তাদের প্রত্যেকটা ফেসবুক থেকে ব্লক করে দেওয়া হয়েছে, এ কারণে কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই। এমনকি কমেন্টগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, দেখাবো স্ক্রিনে। তো তাকে আমি উত্তর দিতে চাই যে আমাকে আমার পিছনে সে কি ইনভেস্ট করলো বা সে আমাকে কি পরিশ্রম দিল আমার পিছনে, এবং কি তার বাসায় তো আমি থাকিও নাই, খাইও নাই, আমি আমার নিজের টাকা দিয়ে আমি বাহিরে খাইছি, এবং তার বাসায় আমি থাকিও নাই। আমি মানফাতে আমার ভাইয়ের বাসায় ছিলাম, তার বাসায় আমি ছিলাম না। এবং কি আমাকে যে কাজে পাঠাইছে, আমাকে তো আমার সাথে তো পুরাটাই সে মিথ্যা কথা বলছে। আমাকে বলছে কোম্পানি, কোম্পানির কথা বইলে আমাকে রিয়াদে থেকে জেদ্দা পাঠাইছে। একটা মানুষ রিয়াদে থেকে জেদ্দা যাইতে বাসে টিকিট লাগে দুইশো আটত্রিশ রিয়াল, এবং কি আমি মানফা থেকে তার বাসায় গেছি নাসিমে, নাসিম থেকে আবার আজিজিয়া বাস স্টেশনে আসছি, আবার বাসের টিকিট কেটে আমি জেদ্দা গেছি রিয়াদ থেকে, এবং কি রিয়াদে যে জায়গায় বাস স্টেশন সেখান থেকেও আরেক লোকেশন দিছে, সেই জায়গায় গেছি ট্যাক্সি ভাড়া দিয়ে, আবার সেখান থেকে আরেক লোকেশন দিছে, সেই জায়গায় গেছি। এবং সেখানে আমাকে বলা হয়েছিল, রিয়াদে থেকে বলে পাঠাইছে যে কোম্পানি, কিন্তু যাইয়া দেখি কোনো কোম্পানি টম্পানি কিচ্ছু নাই, এক একজন সৌদির বাসায়।
কাজ। যার জন্য আমার সাথে কন্ট্যাক্ট, আমার কোম্পানিতে পাঠাইবে, কোম্পানিতে কাফালা করে দিবে, পাঁচ হাজার দুইশো রিয়াল এই আমার কাছ থেকে নিছে। আমি আমার রিয়াদে থেকে জেদ্দা যাওয়ার পর যখন দেখি না এটা কোনো কোম্পানি না, যখন আমি এই জায়গায় হয়রানির শিকার হই, তখন যখন আমি তাকে বলি যে ভাই আমার টাকাগুলো ফেরত দেন, তখনই তার তালবাহানা শুরু হয়। কারণ আসলে মাগনা মাগনা পয়সা পয়সা পাঁচ হাজার দুইশো রিয়াল যখন পকেটে ঢুকে, তখন তো যখন ওই টাকাগুলো ফেরত চায় এমনিতেই মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। তো আমি আমার টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়ে আমি জেদ্দা গেলাম এবং জেদ্দা থেকে আবার রিয়াদে আসলাম। আমি তার বাসায় খাইলাম না, থাকলাম না। ও শুধু তাকে যখন টাকা দেওয়ার জন্য নাসিমে তার বাসায় গেছি, তখন তার বাসায় আমি এশারের নামাজ পড়ছিলাম, এক গ্লাস পানি খাইছিলাম এবং কি আমাকে এক স্লাইস আপনাকে পিজ্জা দেওয়া হয়েছিল। তো এইটুকুর দাম কি এক হাজার রিয়াল? সে যখন আমার সাথে তাল বাহানা শুরু করলো এই টাকার জন্য, তখন তারপরেও আমি তাকে বলছিলাম যে ভাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি মানলাম, আপনার কথাই মানলাম, আপনি আমার এক জায়গায় কাজে পাঠাইছেন, সত্য মিথ্যা করে পাঠাইছেন, যাই হোক লস হয়েছে আমার, হয়েছে গাড়ি ভাড়া আমার গেছে, আচ্ছা ভাই আপনি পাঁচশো টাকা রাখেন, পাঁচশো টাকা রেখে বাকি টাকা দিয়ে দেন। তো সে তা না করে এক হাজার রিয়াল রাখলো এবং আমার আরও এক হাজার রিয়াল খরচ হইলো, কিন্তু আমি কাজ পাইলাম না। তো তাদের কোনো লস নাই, তারা কি শুধু ওই দুই মিনিট ফোনে কথা বইলা রুমে পয়সা থেকে আমার এক হাজার রিয়াল নিয়ে গেল। তার কাছে থাকলাম না, খাইলাম না, আমার টাকা খরচ করে আমি গেলাম আসলাম, আমার সময় লস হলো, আমার টাকা লস হলো, গাড়ি ভাড়া গেল আমার, মাঝখান থেকে তাদের ফায়দা এক হাজার রিয়াল। এটা হলো তাদের বাটপারি ব্যবসা। দুই মামু ভাগ্নাই মিলা, একজন বাংলাদেশে আর একজন সৌদি আরব পয়সা এই বাটপারিগুলো শুরু করছে। আমরা কারো টাকা স্যাবলামি করে খাই না, আপনারা স্যাবলামি করে জুলুম করে খান, ঠিক আছে? ফেসবুকে বড় বড় কথা বলেন না, ঠিক আছে? আল্লাহকে একটু ভয় করেন। আমাকে ফেসবুক থেকে ব্লক করে আমার মুখ, আমার কমেন্ট বন্ধ করতে পারবেন, কিন্তু উপরে একজন আছে তো, আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখছে। আল্লাহর মুখ, আল্লাহর চোখ কিভাবে বন্ধ করবেন? আমি আমার টাকার দাবি, আমি তো প্রথমে পাঁচশো টাকার দাবি ছাইড়া দিছিলাম, তখন আপনারা পাঁচশো টাকা দিতেও আপনার মানে কলিজায় বাজছে। আর আমি মানে আমি প্রতারণার শিকার হয়েছি, আমি ক্ষতির শিকার হয়েছি, তারপরেও আমি পাঁচশো টাকা ছাইড়া দিছি, ছাইড়া দিতে রাজি ছিলাম। আর আপনি আমার টাকা আমাকে দিবেন, আমার টাকা, তাতেও আপনি রাজি ছিলেন না। এখন আমি একটা হালালার দাবিও ছাড়বো না, কাল কিয়ামত পর্যন্ত আমার টাকার দাবি থাকবে, কারণ আমার কষ্টের টাকা, আমি কোনো হারাম খাই না, হারামের টাকা না, আমার কষ্টের টাকা।
আমি কারো কাছ থেকে আপনাদের মতো স্যাবলামি করে আমি টাকা খাই না, জুলুম করে মিথ্যা কথা বলে টাকা খাই না, মিথ্যাবাদী প্রতারক। এবং কি আমি জানি আরও অনেকে এদের দ্বারা প্রতারণার শিকার হয়েছেন। অবশ্যই অবশ্যই তারা এই ভদ্র যে শয়তানগুলো আছে, ভদ্র মুখোশ পরে আছে, এই শয়তানদের আপনার মুখোশ উন্মোচন করে দিবেন, ভয় পাইবেন না, কারণ সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু আপনারা যদি আপনাদের প্রতারিত হইয়া তাদের মুখোশগুলো খুলে না দেন, তাহলে তারা সুযোগ পেয়ে যাবে, তারা আরও দশজন মানুষের সাথে প্রতারণা করবে, দশজন মানুষের টাকা মেরে দিবে, দশজনের ক্ষতি করবে। তো আশা করি সবাই তাদের মুখোশগুলো খুলে দিবেন আমার মতো। তো ধন্যবাদ, তাদেরকে নিয়ে আর কিছু বলার নাই। একজন মিথ্যা মিথ্যুক প্রতারক, হের মতো ভদ্র একটা শয়তান আমি আমার দেখি নাই, যে ভদ্র মানুষের মুখোশ পরে যে এরকমভাবে বাটপারি করে দুই মামু ভাগ্নে মিলে, আমার এই জীবনে আমি প্রথম দেখলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।